ছেলে মাকে বলছে মা একটা কথা বলি আমার একটা অনুরোধ রাখবে তুই চাইলে আমি কী না করতে পারি বল তোর সব কথা আমি রাখব তোমার বৌমা বলছিল তোমার বয়স হয়েছে এখন তো তোমার শরীরের একটু বিশ্রাম প্রয়োজন আর এই বাড়িটা তো খুব একটা ভালো না ছোট ঘুপচি তোমার কাশিটাও বেড়ে গেছে আর ডায়াবেটিস তো আছেই হাটের সমস্যা হাড়ের সমস্যা আরও কত কি। হ্যাঁ রে মনে হয় আর বেশি দিন আহ থামো তোমা তোমার তোমার সবসময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে না না ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয় এটাই বলছিল তোমার বৌমা ওখানে অনেকে থাকবে তোমার মতোই তাদের সাথে গল্প করতে পারবে আর এ তো কেউই নেই আমি ব্যবসায় দৌড়াচ্ছি তোমার বৌমা অফিসে আর মিঠু তো সারাদিনই স্কুলে ওখানে তুমি আরামেই থাকবে মা এটাই আমার মানে আমাদের অনুরোধ ছিল আচ্ছা তুই চাইলে তাই হবে থ্যাংকস মা আচ্ছা কালকে বিকেলেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ তোমার ব্যাগ গুছিয়ে রাখবে পরের দিন অস্বস্তিকর জামিয়ে আটকে আছে মা ছেলে নীরবতা ভাঙলেন মা বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো পারলে একটা ফোন কিনে দিস আমাকে মা তুমি ফোন দিয়ে কি করবে ওখানে ফোন আছে তো কিছুক্ষণ পরে একটা বাড়ির সামনে এসে গাড়ি থামালো বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল না মা এটাই তো ওই বৃদ্ধাশ্রম বলেছিলাম না তোমার পছন্দ হবে তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং দিয়ে রেখেছি টিং ডং টিং ডং দরজা খুলল হ্যাপি বার্থডে টু ইউ হ্যাপি বার্থডে টু ইউ মা দরজা খুলতেই চমকে গেলেন মা আরে ওই তো তার একমাত্র নাতি আর বউমা কেক নিয়ে দাঁড়িয়ে আছে এত বেলুন আগে কখনো দেখেননি এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি আরে ওই তো তার দুই মেয়ে আর তাদের জামাই দাঁড়িয়ে ওদেরও ডেকে এনেছে তার পাগল ছেলেটা হ্যাপি বার্থডে মা তুই অনেক বড় হয়ে গেছিস মা কান্না ভেজা কণ্ঠে বললেন কিন্তু এটা কার ঘর বাড়ির ফলকে নাম দেখো বাবার নামে রেখেছি মা পুরো বাড়িটাই আমাদের এবার তুমি আরামে থাকতে পারবে মা তুই না এমন কেউ করে কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন আনন্দে কথা বলতে পারছেন না আয়োজন শেষে ঘুমাতে যাবে এমন সময় পেছন থেকে মায়ের ডাক হাতের ব্যাগটা আতিপাতি করে খুঁজে একটা কৌটো বার করে ছেলের হাতে ধরিয়ে দিলেন নে এটার আর দরকার হবে না ইদর বেশ চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই খেয়ে নেন মা কি যে বলো এটাই তো আমি কাল রাতে পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি তুমি ঘুমাও মার আজ আর কিছু চাওয়ার নেই আর কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে যাক আজকের ঘুমটা সত্যিই আরামের হবে ঘুমের ওষুধ খেতে হবে না প্রত্যেক সন্তানই যেন মা বাবাকে এভাবেই ভালোবাসে এবং মা বাবার শেষ বয়সে তাদেরকে বৃদ্ধাশ্রমে না পাঠায় রচনাটি সংগৃহীত আমার গল্পটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমাকে ফেসবুক থেকে যারা শুনছেন ফলো করে দেবেন আর যারা ইউটিউব থেকে শুনছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে দেবেন তাহলে আমি যখনই কোনো ভিডিও প্রকাশ করব আপনাদের কাছে অতি দ্রুত পৌঁছে যাবে ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য